বারোই জানুয়ারি উনিশশো সাতষট্টি সাল ক্যালিফোর্নিয়ার একটি ল্যাবে এক ব্যতিক্রমী ঘটনার সাক্ষী হয় পৃথিবী। একজন মনোবিজ্ঞানী, যার নাম dr. james bedford, kidney ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। কিন্তু তাকে স্বাভাবিকভাবে সমাহিত করা হল না। ডাক্তার এবং বিজ্ঞানীরা তার দেহকে তরল নাইট্রোজেনে ভরা একটি বিশেষ ট্যাঙ্কে রেখে দিলেন, যার তাপমাত্রা ছিল মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াস। ফ্রিজিং প্রক্রিয়ায় মৃতদেহটিকে সংরক্ষণ করা হবে বছরের পর বছর, দশকের পর দশক। উদ্দেশ্য ভবিষ্যৎ টেকনোলজি নির্ভর এক সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট, একটি নতুন প্রযুক্তি যার নাম cryonics. লক্ষ্য ভবিষ্যতে তাকে আবার জীবিত করা। Welcome to The Projectionist. শিক্ষা, কল্পনা আর বিনোদনের এক নতুন জগতে স্বাগত, যেখানে রূপকথার গল্পের ছোঁয়ায় বিজ্ঞানের জটিল বিষয়গুলো উপস্থাপিত হয় সহজ আর বোধগম্যভাবে। তাই বসে পড়ুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের এপিসোড শুরু করা যাক। উনিশশো ষাট সালে আমেরিকান বিজ্ঞানী রবার্ট এটিঙ্গার তার বই দি প্রসপেক্ট অফ immortality তে লিখেছিলেন, আজকে মৃত্যু মানে চিরতরে শেষ নয়, ভবিষ্যতের প্রযুক্তি একদিন মৃতদেহকে আবার সচল করতে পারবে। এখান থেকেই সর্বপ্রথম ক্রায়োনিক্সের ধারণাটি আসে। cryonics হল মৃতদেহকে অত্যন্ত নিম্ন তাপমাত্রায় সংরক্ষণ করার একটি প্রযুক্তি, যাতে ভবিষ্যতের উন্নত প্রযুক্তি ব্যবহার করে মৃত্যুর প্রক্রিয়ার ক্ষতি মেরামত করে তাকে পুনরায় জীবিত করা যায়। কিন্তু এই প্রক্রিয়াটি শুনতে যতটা সহজ, বাস্তবে ততটা কঠিন। আমাদের শরীরের প্রায় পঁয়ষট্টি শতাংশ পানি। যদি দেহকে সরাসরি ফ্রিজ করা হয়, তবে পানির কণাগুলি বরফের স্ফটিক তৈরি করে, যা কোষের অভ্যন্তরীণ গঠন পুরোপুরি নষ্ট করে দেয়। এই ক্ষতি মেরামত করা প্রায় অসম্ভব। তাই বিজ্ঞানীরা এখানে একটি বিশেষ রাসায়নিক প্রক্রিয়া ব্যবহার করেন, যার নাম ভিট্রিফিকেশন। এই প্রক্রিয়ায় দেহকে ফ্রিজ করার আগে শরীর থেকে সমস্ত রক্ত বের করে নিয়ে একটি বিশেষ রাসায়নিক দ্রবণ ক্রায়োপ্রোটেক্ট্যান্ট প্রবেশ করানো হয়। যখন তাপমাত্রা মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়, তখন এই পানীয় বরফের স্ফটিকে পরিণত না হয়ে কাঁচের মতো কঠিন অবস্থায় চলে যায়। এটাই হল ভিট্রিফিকেশন। এই পদ্ধতি কোষকে বরফের ক্ষতি থেকে রক্ষা করে। এটাই ক্রায়োনিক্সের মূল বৈজ্ঞানিক ভিত্তি। সারা বিশ্বে বর্তমানে এমন প্রায় পাঁচশোরও বেশি মানুষ এই টাইম ক্যাপসুলে আছেন। আরও হাজার হাজার মানুষ এই প্রক্রিয়ার জন্য নাম লিখিয়েছেন। তবে cryonics কিন্তু কোনো নিশ্চিত জীবন বীমা নয়, বরং এটি একটি বৈজ্ঞানিক আশা।
এই প্রক্রিয়াটি দুটি বিশাল প্রশ্নের মুখে দাঁড়িয়ে। প্রথমত, এই সুপ্ত দেহগুলিকে ভবিষ্যতে আবার সচল করার প্রযুক্তি কি সত্যিই তৈরি হবে? কোষের সামান্য ক্ষতিও যদি হয়, বিশেষ করে মস্তিষ্কের স্নায়ু সংযোগের, তবে সেই ব্যক্তিকে কি তার পুরনো স্মৃতি এবং ব্যক্তিত্ব নিয়ে ফিরিয়ে আনা সম্ভব? বিজ্ঞানীরা বলছেন, হয়তো ন্যানোটেকনোলজির মতো ভবিষ্যতের প্রযুক্তি এই ক্ষতির মেরামত করতে পারবে। দ্বিতীয়ত, এতদিন ধরে সংরক্ষিত দেহকে আবার গরম করার প্রক্রিয়াটিও অত্যন্ত ঝুঁকিপূর্ণ। বর্তমানে কোনো পদ্ধতিতেই এত বড় একটি মানবদেহকে কোষের ক্ষতি না করে পুনরায় গরম করা সম্ভব নয়। এবং সবথেকে বড় প্রশ্ন হল, একজন ব্যক্তিকে কখন মৃত ঘোষণা করা হবে? cryonics প্রবক্তারা বলেন, তাদের ক্লায়েন্টরা মৃত নন, বরং তারা গুরুতর অসুস্থ, যাকে ডিঅ্যানিমেটেড বা সাময়িকভাবে নিথর বলা যেতে পারে। আর এই জন্যই cryonics প্রক্রিয়াটি শুরু করতে হয় মৃত্যুর কয়েক মিনিটের মধ্যে, কারণ মস্তিষ্কের কার্যক্রম বন্ধ হয়ে গেলে দেরি হলেই ক্ষতি হতে শুরু করে। cryonics নিঃসন্দেহে বিজ্ঞান এবং দর্শনের এক আকর্ষণীয় মিশ্রণ। অনেকে এটিকে চরম বিলাসিতা বা নিছক কল্পবিজ্ঞান বলে উড়িয়ে দেন, আবার অনেকের কাছেই এটি দ্বিতীয় সুযোগের হাতছানি। ডক্টর বেডফোর্ড আজ প্রায় ছ দশক ধরে তরল নাইট্রোজেনের ট্যাঙ্কে সংরক্ষিত আছেন। তার এই দীর্ঘ ঘুম হয়তো ভবিষ্যতেও বহু বছর চলবে। কেউ জানে না তার ঘুম কবে ভাঙবে বা আদেও ভাঙবে কিনা। কিন্তু তার এই যাত্রা একটি প্রশ্নকে অমর করে দিয়েছে: মৃত্যুকে কি শুধু শেষ পাতা হিসেবে মেনে নিতে হবে, নাকি তা একটি বইয়ের মাঝের বিরতি? এই প্রযুক্তি কি মানবজাতির অমরত্বের দিকে প্রথম পদক্ষেপ, নাকি এটি কেবলই একটি ব্যয়বহুল স্বপ্ন? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত জানান।
Thanks for watching.